কিরে সুজন?
উস্তাদ আমার কামড় দিছে।
আজ যেভাবে তোর শিষ্যকে আমি দংশন করেছি, দেখবি তোকে ওই একইভাবে আমি দংশন করব।
চাচা জরুরি।
আহা, কি হয়েছে কইবি তো? কি?
চাচা অল্প থেকে নাগিনীটা হাতছাড়া হয়ে গেল।
কেমন করে?
চাচা যে নাগিনকে আমরা খুঁজতেছি এতদিন, আমার বাড়িতে তো ছিলে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে?
তার মানে কিছুক্ষণ আগে একটা মেয়ে ছিল না চাচা, আমি স্পষ্ট স্পষ্ট দেখতে পারছি আসল অরিজিনাল নাগিন।
এই দেখি, আজকে কি নেশা করছিস?
চাচা আমার কথা বিশ্বাস করেন।
ওই মেয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল, ও নাগিন না। যা কেনে।
চাচা আমার কথা তো বিশ্বাস করলেন না। যুদ্ধে যখন আমি নামিছি, এই যুদ্ধে আমি জয়ী হবই, আর নাগমণি সেটা তো আমি <laughs> হাসিল করবই, কারণ এটা আমার প্রতিজ্ঞা, সর্দার আমি হবই। চাচা
মাসুদ ভাই, এই যে উস্তাদের বিন।
কিরে লেছিস?
হ্যাঁ।
সাব্বাস, এই নেতে আমার শিষ্য। স্বপ্ন, সারা জীবন শুধু স্বপ্নই দেখেছি, আজ কি আমার হাতের মুঠো। অনেক দিনের সাধনা আমার। তাহলে আজকের থেকে সর্দার কে?
মাসুদ ভাই।
মাসুদ। আর এই বিন্দে আমি আজ থেকে নাগ নাগিনী আমার হাতের মুঠোয়, আর নাগমণি আমার হাত থেকে কেউ নিতে পারবে না। সাব্বাস। তাহলে চল।
চলেন ভাই।
কাল নাগিনী তুই?
হ্যাঁ আমি। তুই এই বিন বাজিয়ে কেন আমাকে ডেকে নিয়ে আসলি বল এবার।
না, এই বিন তো আমি নাগিনীকে ডাকার জন্য বাজিয়েছি।
এই তুই জানিস না এটা নাগিনীর বিন না, এটা কাল নাগিনীর বিন। এই বিনে অভিশাপ আছে।
সব
হ্যাঁ, এই বিনটা অভিশপ্ত।
তাহলে
তাহলে এই বিনের অভিশাপ আছে, তেমন এই বিনের অভিশাপ আমি একমাত্র দূর করতে পারি।
তাহলে দে দে দূর করে।
না, তা আমি দেব না। তুই আগে আমাকে কথা দে যে নাগরাজকে তুই আমার হাতের মুঠায় তুলে দিবি, তাহলে আমি এই বিনের অভিশাপ দূর করে দেব।
কথা দিলাম, নাগরাজকে আমি তোর করে দেব।
কথা দিবি তো?
হ্যাঁ, কথা দিলাম।
দে আমার হাতে। নে, এই বিন আজ থেকে অভিশাপ মুক্ত। তুই এই বিন দিয়ে নাগিনকে নিয়ে আসতে পারবি, আর তুই কিন্তু আর নাগরাজকে আমার হাতের মুঠায় তুলে দিবি। কথা দিবি কিন্তু তুই। আর এই কথা অনর্থ যদি হয়ে থাকে, না হলে কিন্তু।
সাব্বাস, কামের মতো কাম করছিস। এইবার নাগমণি আমার থেকে কে নাই, আমি রাজা। যা বন্ধ করে ফেল।
ঠিক আছে।
কিরে সুজন?
উস্তাদ আমার কামড় দিছে।
তুই আমার প্রথম দিনই সন্দেহ হয়েছিল তুই নাগিন।
হ্যাঁ, আমি নাগিন, কিন্তু তোর যে মনের আশা, সে আশা কোনোদিনই পূরণ হবে না। কেন জানিস? কারণ আমি ইচ্ছাধারী নাগিন, যখন ইচ্ছা করব, যেভাবে ইচ্ছা করব সেই রূপ ধারণ করতে পারবো।
তুই ইচ্ছাধারী নাগিন হোস আর যাই হোস, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আর নাগমণি সেটা আমি হাসিল করবই।
তোর মনের আশা কোনোদিনই পূরণ হবে না। একটা কথা মাথায় ঢুকিয়ে নে, আজ যেভাবে তোর শিষ্যকে আমি দংশন করেছি, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, দেখবি তোকে ওই একইভাবে আমি দংশন করব।
দংশন তুই করবি আমাকে? আরে নাগমণি পেলে তো আমি অমর অমর হয়ে যাব।
ওটার দিকে হাত বাড়ালে আমি একশো বলে তোর হাতটা শেষ করে ফেলবো। আগামী শুক্রবার রাত যখন ঘনিয়ে আসবে, পূর্ণিমার আলোতে আমার নাগরাজের অভিশাপ কেটে যাবে, সেদিন তুই টের পাবি, সেদিন তুই টের পাবি সাপুড়ে।
আমার বিনটা নিয়ে আসিস।
কেন বিন তুমি নিয়ে
চাচা চাচা সর্বনাশ হয়ে গেছে।
কি
পাঠিয়ে নি, দাঁড়া।
সুজন, এ কি হয়েছে? আর এই বিন তোর হাতে আসলো কিভাবে? এই বিন, আমার বিন তোর হাতে আসলো কোত্থেকে?
চাচা সেইটার পরে শোনেন, আগে সুজনের বাঁচান।
আচ্ছা তুমি এত হেয়ালি করতেছো কে? দেখো না কে কি হয়েছে। সর্বনাশ, এ তো ইচ্ছাধারী নাগিনের কামড়।
এই
চাচা তাইলে এখন কি উপায়?
ওকে ওকে ধ্বংসন করছে কোথায়? কোত্থেকে ধ্বংসন করলো বল?
ওই মাঠের পাশে।
শোনো, ওকে নাগিনী ধ্বংসন করছে, ওকে নাগিনী ধ্বংসন করছে, ওকে বাঁচানোর কোনো উপায় নাই। আমার এই বিন দিয়ে ওই নাগিনীকে বশ মানানোর উপায় নাই, ওর বিষ তোলার উপায় নাই। ওর বিষ তুলতে পারে একমাত্র একমাত্র নাগরাজ। কিন্তু সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব না। এই তুই,
আব্বা কি হয়েছে সুজন ভাই?
ওরে ইচ্ছাধারী নাগিন কাটছে, ওকে মনে হয় আর বাঁচাতে পারবো না আমরা।
আচ্ছা দাঁড়াও দেখি তো,
আরে তুই তুই কি করবি?
দাঁড়াও দাঁড়াও আব্বা।
তাইলে কি এতদিন দুধ কলা দিয়ে সাপ পুষতাছি?
না না, এইটা তুমি কেমন কথা কইতেছো? আমার মনে হয় কি হাসানের ভিতরে আল্লাহ কোনো ক্ষমতা দিছে, কোনো শক্তি আছে, এই জন্যই ওর বিষ তুলতে পারছে। হাজার হলো সাপুড়ের পোলা তো।
আমি আমি হাতের কাছে মনি রাইখা এদিক ওদিক ঘুরতাছি। ঠিক আছে সুজন, কি তুই এখন সুস্থ আছিস? ওঠ, আরে ওঠ, ওঠ না, ওঠ। কি ঠিক আছোস?
ওস্তাদ ঠিক আছে।
কিন্তু আমি তো ঠিক নাই, আমি তো ঠিক নাই। আমার বাড়িতে, আমার বাড়িতে, আমার বাড়িতে, আমার বাড়িতে আর চাপের বডি। ও
না না, হাসান আমার পোলা, হাসান সাপ হতে পারে না।
পাইছি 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 বউ, তুই চিন্তা করিস না, মনে মনে আমাদের হাতের হাতের মুঠোয়।
আমি মনে চাই না, আমি আমার পোলারে চাই। তুমি আমার পোলারে দয়া করো।
যা যা, তোরা ঘরে যা, যা। হাসান, হাসান।
আমার হাসান, আমার হাসানের কিছু হতে পারে না।